সম্মানিত উপস্থিতি, আমরা একদম শেষ পর্যায়ে, আর তিনজন কথা বলবেন, এরপরে ইনশাল্লাহ ওসিউর রহমান হুজুর সহ তিনজন কথা বলবেন, এরপরে আমরা প্রোগ্রাম শেষ করব। আমরা স্কলার্স ফোরাম সম্পর্কে দুটি কথা উত্থাপন করছি। যে জায়গাটা আমরা ক্লিয়ার করতে চাই, স্কলার্স ফোরাম বাংলাদেশ কোনো দরবার অথবা কোনো দল কোনো মতের নিজস্ব না। আমরা যে বিষয়টি একদম সুস্পষ্ট ক্লিয়ার করছি, যে যে জায়গাগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্যাপ, শুধু ওই জায়গায় তরুণ স্কলারদের নিয়ে ওই জায়গায় সম্মিলিতভাবে জাতীয়ভাবে প্রোগ্রাম করার জন্য স্কলার্স ফোরাম বাংলাদেশ। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এই বার্নিং ইস্যুগুলো নিয়ে এখন পর্যন্ত কোনো কথা হয় নাই, আমরা সেটা ভালো করে জানি। বাতিলরা যে কোনো ইস্যুতে শুরুতে দাঁড়িয়ে যায়, শুধু এই জায়গাটা সুসংহত করার জন্য যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলকে নিয়ে, সকল মাসলাককে নিয়ে, সকল দরবারকে নিয়ে, সকল ভেদাভেদগুলোকে ভুলে দিয়ে আমরা যে কোনো জাতীয় বার্নিং ইস্যুতে সবার আগে ব্যানার নিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার অথবা যে কোনো ব্যানার হোক, যেই ব্যানার হলে প্রেক্ষাপটের সাথে সবচেয়ে বেশি মানানসই হবে, ওই ব্যানার সামনে রেখে আমরা যে কোনো প্রোগ্রাম সবার আগে করতে চাই। আমরা রাজি আছি না নাই? যে কোনো ইস্যুতে সবার আগে, বাতিলের আগে আমাদের কথাটা রাষ্ট্রের সব পর্যায়ে যাবে, আমরা সবার পরে করতে চাই না। এই ইস্যুর প্রোগ্রামটা আমরা চেয়েছিলাম 30 তারিখের মধ্যে করতে। শহীদ রইসউদ্দিনের হত্যাকাণ্ড এবং এই পরিপ্রেক্ষিতে আমাদেরকে কিছু কাজ করতে হয়েছে বিধায় আমরা পিছিয়ে গেছি। ইনশাআল্লাহ আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সমর্থন দিলে আপনাদের সবাইকে নিয়ে, কারো একক প্রতিনিধিত্ব নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের বৃহৎ প্রতিনিধিত্ব করার জন্য সবাইকে নিয়ে আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে যে কোনো বার্নিং ইস্যুতে, জাতীয় ইস্যুতে সরকারকে এই মেসেজ দিব, আহলুস সুন্নাত ওয়াল জামাত হচ্ছে এই দেশের রাজশক্তি। আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে আপনারা কোনো পদক্ষেপ ভবিষ্যতে নিতে পারবেন না। আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে আপনারা কোনো আইন করতে পারবেন না। আহলুস সুন্নাত ওয়াল জামাতকে এক পাশে রেখে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বিভক্ত করার আর অপচেষ্টা করলেও আপনারা সফল হবেন না ইনশাআল্লাহ। আজকের থেকে কোনো মাসলাক নাই, সকল মাসলাক আমরা ঐক্যবদ্ধ, রাজি আছি না নাই? বালাকুটি মাসলাক, রেজাখানি মাসলাক বলতে কোনো মাসলাক নাই। তরুণরা এই শব্দ আর শুনতে চাই না। সকল ইস্যুতে আমরা এখন সবাইকে সামনে রেখে কি জামিয়া আহমদিয়া, দারুন নাজাত সিদ্দিকিয়া, কাদিরিয়া তৈয়বিয়া, সিরিকোট দরবার, ছারছীনা দরবার, ফুলতলি দরবার, এমন করে যা আছে দারুল আমান সোনাকান্দা সহ সকল দরবারকে, ঢাকার সকল দরবারকে আমি বিনয়ের সাথে বলি, নাম নিতে পারি বা না পারি, সকল দরবারকে এক কাতারে রেখে আমরা আমাদের রাজ শক্তির আওয়াজটাকে রাষ্ট্রের সামনে এমন ভাবে উত্থাপন করব, রাষ্ট্র যাতে বলতে বাধ্য হয় আহলুস সুন্নাত ওয়াল জামাতের বাহিরে কোনো আইন করা যাবে না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে কোনো বৈষম্য করা যাবে না। বিচার বহির্ভূত মব ভাইলেন্স কারা করে আমরা জানি। বিশেষ একটা দল 5 তারিখের পর থেকে এই মব ভাইলেন্স গুলো করে যাচ্ছে। এরা যখন চাচ্ছে তখন কোন মাদ্রাসার প্রিন্সিপালকে অপসারণ করছে আইন বহির্ভূত ভাবে, ঠিক কিনা বলেন? এরা মসজিদের খতিবদেরকে ইচ্ছাকৃত ভাবে, আমি আবার বলছি, ধর্ম ব্যবসায়ী ওই দলটা ছাড়া আর কোন দল মব ভাইলেন্সের সাথে এত জড়িত নাই। অতএব মব ভাইলেন্স মানি অপশক্তির তাবুত শক্তি, ৭১ বিরোধী শক্তি, যারা মব ভাইলেন্সের নামে আইন হাতে তুলে নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে দাঁড়াতে চায়। অতএব আমাদেরকে সুস্পষ্টভাবে সামনে অগ্রসর হতে হবে। পায়ে হাত দিয়ে বলি, এখনো দেখবেন ফেসবুকে লেখালেখি করবে, আল্লাহর ওয়াস্তে বলি, এখন থেকে যারাই মাসলাক নিয়ে দ্বন্দ্ব করবে আমরা তাদের সকলকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করব। মাসলাকের আর কোনো দ্বন্দ্ব বাংলাদেশে চলবে না, ঠিক কিনা বলেন? আমরা তরুণরা আমাদের শক্তিকে এভাবে বিক্ষিপ্ত করতে চাই না। সকল মাসলাককে নিয়ে 26 পরবর্তী, আমি বলি, প্রশাসনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেছিলেন যে আমরা তো মনে করছিলাম ওনারা বিক্ষিপ্তভাবে বিভিন্নভাবে কয়েকজন দাঁড়িয়ে প্রতিবাদ করবে, এটাই ওনাদের সংস্কৃতি। কিন্তু আমি স্পষ্ট বলছি, ওনার কোট করে বলছি, একজন উপকমিশনার বলছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে শক্তি 26 তারিখে আমরা দেখছি, এটা তো এখন হেফাজতের থেকেও বড় শক্তি। অতএব কারো তাকানোর দরকার নাই, সব শক্তি একত্রিত হলে বাংলাদেশের কোন মাঠ নাই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রোগ্রামে অডিয়েন্সকে কাভারেজ দেওয়ার মতো। আমার ভাইয়েরা, আমাদের সম্মানিত রাহবার ওসিউর রহমান আছেন, সোনাকান্দার পীর সাহেব, সারসিনার পীর সাহেব ফুলতলি দরবার একাত্মতা ঘোষণা করছে, প্রতিনিধি পাঠিয়েছেন। বিভিন্ন মাসলাক মশিকুল্লাহর সুস্থ কারণে আসতে পারেন নাই, উনি সব প্রতিনিধি পাঠিয়েছেন, পার্টিসিপেট করেছেন। অতএব আজকের থেকে করজোরে বলি, স্কলার্স বাংলাদেশ সবাইকে নিয়ে কাজ করবে, রাজনীতির ঊর্ধ্বে কাজ করবে। আমরা আমাদের এই শক্তি, যেমন দেখেন 26 তারিখের পরে, 5-এর পরে 26-এর প্রোগ্রামের কারণে প্রথম প্রোগ্রামে রাষ্ট্রীয়ভাবে আমাদের রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আমরা এভাবে সম্মিলিত শক্তি যদি প্রদর্শন করতে পারি, এক এক করে আমাদের রাজনৈতিক শক্তিগুলো সামনে আসবে, ঠিক কিনা বলেন? তা আমরা প্রোগ্রাম করি সকলকে, আপনারা বিতর্ক না করে এই প্রোগ্রামের অ্যাডভান্টেজ নেন, বিতর্ক না করে আপনারা সামনে অগ্রসর হন, আর কোনো আপত্তি নাই। রাষ্ট্রীয় কাজে আহলে সুন্নাত ওয়াল জামাত করেন, সেই প্ল্যাটফর্ম আমরা করে দিব, আমরা বেনিফিট চাই, আমরা কারো কাছে কোনো অর্থ চাই না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, কেউ অর্থ দিলেও প্রোগ্রাম করব, অর্থ না দিলেও টাকা খরচ করব, না দিলেও তরুণরা পকেটের টাকা খরচ করে সামনে অগ্রসর হবে। আমরা আমাদের সকল শক্তি একত্রিত করে জানান দিতে চাই, আহলুস সুন্নাত ওয়াল জামাত দেশের প্রধান শক্তি।
আহলুস সুন্নাত ওয়াল জামাত দেশের প্রথম শক্তি। এরা যেমন খানকাতে ইসলাহের কাজ করে, ঠিক তেমন শাহজালাল ইয়ামেনী তরবারির শিক্ষাকে এরা বুকে ধারণ করে। আমরা রাজপথে থাকবো। যেমন দেখেন 2 তারিখের পুলিশি বাধা উপেক্ষা করে আমরা সামনে অগ্রসর হওয়ার পরে মেসেজ, এক প্রশাসন বড় মেসেজ পেয়েছে। অতএব বিনীত অনুরোধ করছি, একটা দরবার নাম ধরে বলছি চরমোনাই, এর থেকেও অনেক বেশি জনশক্তি জনসমর্থনের দরবার, অন্তত 20টা চরমোনাই থেকেও 20টা আহলে সুন্নাত ওয়াল জামাতের দরবার আছে যাদের জনশক্তি তাদের থেকে অনেক বেশি, ঠিক না? চরমোনাই সমান আছে অন্তত 10টা, ঠিক না বা ঠিক? তারপরও আর দেখেন আহলে সুন্নাত ওয়াল জামাতের শক্তি এত কমে গেল যে রাষ্ট্র যেই দরবারের নাম নিলাম তাদের কয়েকটা শোডাউন, বছরের পর বছর শোডাউনের কারণে তাদেরকে মূল্যায়ন করতেছে। বিক্ষিপ্ত থেকে মাসলাকি দ্বন্দ্ব উচ্চে দেওয়ার কারণে রাষ্ট্র আমাদেরকে মূল্যায়ন করছে না। আমাদের এই জায়গাগুলো বুঝতে হবে। আল্লাহর রাস্তে হাতে পায়ে হাত দিয়ে বলে এই জায়গাগুলো বুঝুন। আর কেউ যদি মাসলাকি দ্বন্দ্ব নিয়ে সামনে আসে, আপনারা তাদেরকে বুঝাবেন, আমরাও তাদের কাছে যাব। কেউ যদি বলে ক্ষমা চাইতে ক্ষমা চাইবো, যা বলতে বলেন বলবো, তবু একত্রিত হয়ে রাজ শক্তিতে আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে আছেন নাই? জোরে বলতে হবে, আমরা সবাই একসাথে কারোর কি আছি না নাই? প্রত্যেকটা প্রোগ্রামে শোডাউন দিয়ে আহলে সুন্নাতের শক্তি আমরা রাজধানীতে দেখাবো, ঠিক কিনা বলেন? 20, 50, 100, 200 জন দিয়ে প্রেস ক্লাবের সামনে আর কোনো প্রোগ্রাম আমরা করব না। সকল মিডিয়া থাকবে এমন প্রোগ্রাম আমরা করব। মিডিয়াবিহীন ঘরের কর্নারে আর কোনো প্রোগ্রাম করব না। সকল নেতারাই আমাদের মাথার তাজ, কাউকে মাইনাস করি না, করব না। সকলকে সকলের জায়গায় রেখে সকলকে নিয়ে আমরা কাজ করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। এই পর্যায়ে আলোচনা পেশ করবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম নেতা জনাব হযরত মাওলানা।